Life is so unpredictable. So if you want to do something, do it now, otherwise you can't do it. If you think I will do it, I will do it, time will goes and goes on, but you can't do it. So do it now or you can't do it any time. Hello everyone, this is Ivy. Welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সন্ধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। অনেক সময় আমরা অনেক কিছু কাজ করতে চাই এবং হয়তো কারো দেখে বা ভিডিও দেখে অথবা বই পড়ে বা কোথাও থেকে শুনে মোটিভেটও হই, কিন্তু আমাদের আচরণবশত আমরা সেটাকে ফেলে রেখে ভাবি যে আজ নয় কাল থেকে সেটা শুরু করব, বা আজ নয় কালকে এই কাজটা করব, বা আজ নয় কালকে এখানে যাব, এবং এই ফেলে রাখার কারণেই সেটা ফেলেই থেকে যায়, সেটা আর করে উঠতে পারি না। তাই কোনো কিছু করতে হলে, কোনো কিছু করতে কিনতে হলে, কোনো কিছু কোথাও যেতে হলে, কারোর কথা শুনতে হলে বা কোনো LifeStyle চেঞ্জ করতে হলে আমাদের আজ আর এখন থেকেই শুরু করতে হবে। যদি আজ আর এখন থেকে শুরু করতে পারি তবেই আমরা অ্যাচিভ করতে পারবো, আদারওয়াইজ করতে পারবো না। অনেক সময় হয় না, নিউ ইয়ার এলে আমরা নিউ ইয়ারের রেজলিউশন নিই যে নিউ ইয়ার রেজলিউশন হিসেবে আমি শুরু করলাম, আমি এটা করব, বা নিউ ইয়ার রেজলিউশন হিসেবে আমি ভাবলাম যে আমি এই বছরটা এইভাবে কাটাবো, কিন্তু কি হয় গিয়ে যে যে রেজলিউশনটা আমরা নিই সেটা কিন্তু আমরা লাইফের ক্ষেত্রে as it is at the end of the year অবধি কিন্তু নিয়ে যেতে পারি না। হয়তো নিউ ইয়ার স্টার্ট হওয়ার পরে এক মাস, খুব জোর হলে দু মাস, খুব জোর হলে খুব জোর হলে তিন মাস অবধি আমরা সেটাকে করি, বাট তারপরে আর সেটাকে আমরা কন্টিনিউ করি না। তো কোনো কিছু করতে গেলে নিজের মেন্টালটাকে আগে সেট করতে হবে যে হ্যাঁ আমি এটা করবো, আমাকে এটা করতেই হবে। অ্যান্ড সেটা যদি সেট করতে পারি তাহলে অ্যাচিভমেন্ট আমাদের হাতে চলে আসবেই আসবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে হাজব্যান্ড মশাইয়ের সাথে একটু বেরিয়ে পড়েছিলাম হাওয়া বদল করতে। সবসময় ঘরে বসে থাকতে ভাল লাগে না, মাঝে মাঝে মনে হয় বাইরে থেকে একটু ঘুরে আসি, জাস্ট ঘুরে আসি, কোনো কাজ না থাকলেও ঘুরে আসি। এটা যদি করতে পারো তাহলে তুমি ভালো থাকবে। আমার মতো যারা আছো, যারা অনেক সময় তোমার নাইনটি পার্সেন্ট সময়টা হয়তো ঘরের মধ্যেই কাটছে, ঘরের বাইরে তুমি যাচ্ছ না, ঘরের মধ্যেতেই তুমি সব পেয়ে যাচ্ছ অ্যাভেলেবেল এবং ঘরের মধ্যে থেকেই তোমার কাজ সব কমপ্লিট হয়ে যাচ্ছে। তো নিজের হাওয়া বদলের জন্য প্রতিদিন একবার করে বাইরে বেরোনো উচিত এবং যারা বাইরে বেরোয় তাদেরকে নিজের হাওয়া বদলের জন্যে একটা দিন ঘরে চুপচাপ বসে কাটানো উচিত। চেঞ্জেস কিন্তু দরকার, লাইফের মধ্যে চেঞ্জেস খুবই দরকার। লাইফে যদি চেঞ্জেস না নিয়ে আসো, যেটা তুমি রেগুলার বেসিসে করছো সেটাই যদি রেগুলার বেসিসে করতে থাকো, যদি নিজেকে পরিবর্তন না করো বা একটু পরিবর্তনশীল না হও, তাহলে কিন্তু লাইফটা তোমার সেই রকম তোমাকে অ্যাচিভমেন্টের জায়গায় পৌঁছাবে না বা তোমার লাইফটা গতানুগতিক হয়ে যাবে, যেটাতে তুমি বোর ফিল করবে। অনেক সময় আমাদের মনে হয় একটা ট্যুরে গেলে ভালো হয়, ইস ওরা ট্যুরে গেছে, একটা ট্যুরে গেলে ভালো হয়। ওইটা ভাবলে হবে না, করতে হবে, প্ল্যান করতে হবে। ট্যুরে যাওয়া মানেই বাইরে বিশাল কোনো বাইরে ঘুরতে গেলাম সেটা নয়। হয়তো হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা ডিনারে গেলে, অথবা হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা লাঞ্চ ডেটে গেলে, অথবা দুজন মিলে একটা সিনেমা দেখতে গেলে প্ল্যান করতে হবে, একটু বাইরে বেরোতে হবে, দুজনের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে। টাকা খরচাটা ভাবলে হবে না, বাইরে গিয়ে একদিন লাঞ্চ বা ডিনার করে আসতে হবে। তাহলে সম্পর্কগুলোও ভালো থাকবে এবং সম্পর্কের মধ্যে যে মধুরতাটা সেটাও বজায় থাকবে। তবে এখানে বলাই বাহুল্য যে এই সমস্ত কিছুই কিন্তু আমার নিজস্ব চিন্তাধারা, আমি এগুলো মনে করি তাই আমি এগুলো বলছি। প্রত্যেকটা মানুষের চিন্তাধারা আলাদা, প্রত্যেকটা মানুষের টেস্টও আলাদা। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, প্রত্যেকটা মানুষও তো সমান হয় না। তাই তোমার চিন্তাধারা আমার সাথে নাও মিলতে পারে, তবে আমার যেটা চিন্তাধারা, আমার মনে হয় এই পজিটিভনেসটা যদি কেউ বহন করে বা এই পজিটিভনেসটা কেউ যদি নিজে আমার চিন্তাধারাটা নিজের মধ্যে নেয়, তাহলে তার অবভিয়াসলি ভালোই হবে, খারাপ কিন্তু হবে না। যেন অনেকে ভাবে ট্যুরে যাওয়া মানে টাকা খরচা, ফালতু টাকাটা ওয়েস্ট কেন করব, ঘরে থাকি, ঘরে তো সারা জীবনই থাকি, টাকা ইনকাম করা হয় ওয়েস্ট করার জন্যে। যদি আমি টাকা ইনকাম করে টাকাটা খরচাই না করতে পারি, তাহলে আর আমার জীবনে ভালো থাকাটা আমি কীভাবে খুঁজে পাবো? সারা জীবন ঘরে সংসারের কাজ, সারা জীবন অফিস, সারা জীবন টাকা ইনকাম, সারা জীবন সেই খাওয়ার ঘুম, একই গতানুগতিক জীবন থেকে যদি একটুখানি ছুটি না নেওয়া যায়, একটু ব্রেক না দেওয়া যায় আমাদের জীবনটাকে, তাহলে কিন্তু জীবন থেকে সেই অ্যাচিভমেন্টটা পাওয়া যায় না, জীবনটা বোর হয়ে যায়। আর তখনই সবসময় মনে হতে থাকে দূর ভালো লাগছে না, দূর ভালো লাগছে না। তার জন্য প্ল্যান করতে হয়, আর তার জন্য প্ল্যান করে বেরিয়ে পড়তে হয় যে কোনো জায়গায় যে কোনো সময়। অনেক মায়েরা থাকে নিজের জীবনটা নিজের বাচ্চার জন্য উৎসর্গ করে দেয়। বাচ্চার পড়া রয়েছে, বাচ্চার স্কুল রয়েছে, বাচ্চার টিউশন রয়েছে, বাচ্চার ডান্সের ক্লাস, বাচ্চার ড্রয়িংয়ের ক্লাস, কিভাবে যাব, কিভাবে ছুটি পাবো, অত ভাবতে গেলে জীবনটাকে ভালোভাবে এনজয় করতে পারবে না। বাচ্চার জীবনের সাথে সাথে তো নিজের জীবনটাও দেখতে হবে। তাই বাচ্চার যা রয়েছে রয়েছে, তার মধ্যে থেকে সাতটা দিন অফ দেওয়াই যেতে পারে এবং সেই সাতটা দিন অফ নিয়ে কোথাও চলে যাওয়াই যেতে পারে। হ্যাঁ, আমি বলছি না সবসময় গিয়ে বাপের বাড়ি ঘুরে আসতে, মেয়েরা কিছু হোক না হোক সবসময় বাপের বাড়ি যাওয়াটা বেশি প্রেফার করে এবং বরেরা সেই ঘরের মধ্যে থাকাটাই প্রেফার করে। কিন্তু সম্পর্কের উন্নতি ঘটাতে গেলে দুজন মিলে আউট অফ the station কোথাও গিয়ে ঘুরে আসাটা কিন্তু আমার মনে হয় বেটার। কারণ জানো তো, বাচ্চা একদিন বড় হয়ে যাবে, সে একদিন সেটেল হয়ে যাবে, সে নিজের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে যাবে, কিন্তু তখন তোমার লাইফটা ফাঁকা হয়ে যাবে। তখন আমার লাইফটা কি ফাঁকা হয়ে গেলে আমার কাছে কী থাকবে? আমার কাছে শুধু টিভি, সিরিয়াল, রান্না আর বৃদ্ধ জীবন, আর কিছু তো থাকবে না। তার লাইফের মধ্যে তো আমি ঢুকতে পারবো না, তার তখন একটা আলাদা ওয়ার্ল্ড হয়ে যাবে। তার জন্য নিজের লাইফটা সময় থাকতে থাকতে এনজয় করতে শেখো এবং নিজের লাইফটা সময় থাকতে থাকতে বাঁচতে শেখো। কারণ নিজে বাঁচলে, নিজে ভালো রাখলে তবেই সবাইকে ভালো রাখা যায়। এটা একান্তই আমার চিন্তাধারা, আমি কারোর ওপর চাপিয়ে দিচ্ছি না বা আমাকে নিয়ে আমার চিন্তাধারাকে নিয়ে কাউকে বহন করতে বলছি না, বাট আমার মনে হয় এই চিন্তাধারাতে থাকলে তাহলেই কিন্তু জীবনে ভালো থাকা যায়। অন্তত এই চিন্তা নিয়ে আমি ভালো আছি, আর আমি যদি ভালো থাকতে পারি তাহলে আশা করি কেউ না কেউ ভালো থাকতেই পারবে এই চিন্তাধারাটা বহন করলে। আজকে হাজব্যান্ডের সাথে একটু বাইরে গেছিলাম আর বাস লেট হয়ে গেছে। আর দেখো মেয়ে স্কুল থেকে চলে এসছে, তার স্নান হয়ে গেল অ্যান্ড আমি এখন বসেছি পেঁয়াজ পেঁয়াজ কলিগুলো কাটতে। এটা একটু ভাজা করবো ভাবছি আজকে, পেঁয়াজ কলি ভাজা খেতে বেশ ভালো লাগে। দেখি কতটা কি কেটে উঠতে পারি, কারণ এইসব টুঙ্কো কাজগুলো করতে অনেকটা সময় লাগে। কিন্তু ব্যালকনিতে এত সুন্দর রোদ আসছিল, মনে হলো ব্যালকনিতে বসেই কাটি। হালকা হালকা রোদ্দুরের মধ্যে বসে থাকতে এই সময়টা বেশ ভালো লাগে। তবে অনেকটা সময় জুড়ে ওই রোদ্দুর বসে বসে তাপ নেব ওই সময়টা পেয়ে উঠি না, ওই কাজ সামলাতে সামলাতেই সময় চলে যায়। যাই হোক, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে রাখি যে ভিডিওটা কিন্তু প্লিজ একটা লাইক দিয়ে একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে।
আমি মেয়েটাকে এখানে ডাকছি যে রোদ্দুরটা এসছে, এখানে বস। আমাদের ব্যালকনিতে না হালকা হালকা রোদ্দুর আসে, ওকে প্রতিদিন চান করে এই রোদ্দুরে বসিয়ে দিই। এই রোদ্দুরটাতে বসে ও চুলটা শোকায়। চুল শোকানোটা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট বাচ্চাদের মধ্যে, যাদের একটু বড় চুল আছে। একটু বড় হয়ে গেছে মেয়ের চুলটা, এই সময় যদি একটু শুকিয়ে না রাখি তাহলে কিন্তু চুলটা ভিজে থাকলেই ঠান্ডা লেগে যাবে। আর আমার মেয়ের তো একটুতেই ঠান্ডা লেগে যায়, আমারও লেগে যায়, দুজনের ধাত একই, আমাদের দুজনে একটু অ্যাজমাটিক প্রবলেমও আছে। তার জন্য চুল শুকানোর জন্যে রোদই একমাত্র ভরসা। আর আমি আর্টিফিশিয়ালি ড্রায়ার টায়ার ইউজ করি না, একদমই ইউজ, মেয়ের চুলে তো একদমই ইউজ করি না, নিজের চুলে খুব রেয়ার ইউজ করি, একদমই ইউজ করি না। কারণ ড্রায়ার দিয়ে চুল শোকাতে দেখতে ভালো লাগে, স্টাইলিশ লাগে, অন্যরা শোকালেও দেখতে ভালো লাগে, কিন্তু জিনিসটা ভালো নয়। যে গরম হাওয়াটা দেওয়া হচ্ছে তাতে চুলের ক্ষতি ছাড়া কোনো অংশেই ভালো হচ্ছে না, কারণ তাতে চুলটা রাফ হয়ে যায়, চুলের কোয়ালিটি নষ্ট হয়ে যায়, অ্যান্ড চুয়াল চুলটা এতটাই বাজে ড্যামেজ হয়ে যায় যে ভবিষ্যতে এর এফেক্টটা খুব ভালোভাবে প্রকাশ পায়। সঙ্গে সঙ্গে তুমি এফেক্ট কিছু বুঝতে পারবে না, কিন্তু ভবিষ্যতে বুঝতে পারবে চুলটা কতটা ড্যামেজ হয়ে গেছে। আর তার জন্যে আমি কোনো রকম ড্রায়ার ইউজ করি না, আমি একদম রোদ্দুরে চুল শোকাই। আর শীতকালে আমি খুব একটা চুল ধুইও না, মানে ধুই না বলতে হয়তো সপ্তাহে দুদিন ধুলাম এরকম, তার বেশি ধুই না, কারণ যেহেতু আমার অনেক বড় চুল। আজকে বেরোবো বলে ওয়াশিং মেশিনটা পজ করে রেখেছিলাম, দিয়ে পরে জামা কাপড়গুলো অনেকটাই জমে গেছে, তো ওয়াশিং মেশিনটা আবার এসে চালালাম, নিয়ে জামা কাপড়গুলো মেলতে আজকাল লেট হয়ে গেছে, আজকে বোধহয় আর সারা রাতেও শোকাবে না। তবুও যাই হোক মিলে দিই, পরে যখন দেখা যাবে যেরকম হবে সেরকম তুলবো বা উল্টে পাল্টে দেবো। এই জামা কাপড় মেলবার পর আমাকে আর একবার এই ব্যালকনিটা ঝাঁট দিতে হবে, ধুতে হবে, কারণ ব্যালকনিতে অনেক ছোটো ছোটো টিন্ট পড়ে থাকে, সেগুলো পরিষ্কার করতে হয়, তার জন্য না কাজটা একটু বেরিয়ে যায়। তবুও ওয়াশিং মেশিন আছে বলে প্রতিদিন বেসিসে আমি জামা কাপড় ধুই না, আমি প্রতিদিনের যে রেগুলার জামা কাপড়গুলো হয় সেগুলো একটা জায়গায় স্টোর করে রাখি, অ্যান্ড then অনেকগুলো একসাথে জমে গেলে তারপরে সেটা ওয়াশ করে দিই। প্রতিদিন বেশি সে জামা কাপড় ধুলে প্রতিদিন শুকিয়ে যায় ঠিক কথাই, কিন্তু নিজেকে খাটতে হবে। আর আমার ঠান্ডার মধ্যে বেশি জল টল ঘাঁটা যায় না, ঘাঁটলেই ঠান্ডা লেগে যায়। শীতকালের সময়টা না সকালবেলাতেই টেনে কাজ করা যায়, মনে হয় যেন সকালবেলা টেনে কাজ করে নিই, রাত্রেবেলাতে আর কাজ করতে ইচ্ছাই করে না, আর রান্নাও করতে ইচ্ছা করে না। ঠান্ডার মধ্যে মনে হয় বসেই থাকি, বসে বসে সময় কাটাই। একটা সময় যখন ছোট ছিলাম তখন বসে বসে লেপের তলায় এরকম করেই সময় কেটে যেত, তখন মনে হতো ইস এই জীবনটা কীরকম বোর বোরিং কাটছে, বসে বসে কাটছে। আর এখন মনে হয় যে এই জীবনটা আর ভালো নয়, এত কাজ এত কাজ, তখনই ভালো ছিলাম। আসলে আমরা মানুষরা যেটা পাই সেটাতে খুশি থাকি না, আর যেটা পাই না সেটাই সবসময় চাই, এটাই আমাদের ধর্ম।
শীতকালে দেখবে রকমারি জিনিস রান্না করতে আর খেতে খুব ভালো লাগে, যেমন ধরো বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের পরোটা, বিভিন্ন ধরনের পুর দেওয়া সবজি, বিভিন্ন ধরনের পুর দেওয়া কচুরি, এই সমস্ত কিছু। তো এরকম ছোটো ছিলাম যখন, তখন মাকে খালি বলতাম এই রাত্রেবেলা কিছু স্পেশাল বানাও, কিছু খাই স্পেশাল বানাও। এখন বুঝতে পারি যে মা কেন বলতো এখন আর হবে না, কাল বানিয়ে দেবো। কারণ সবসময় না সবটা করাও হয়ে ওঠে না, বা সবসময় শরীরটাও চলে না। নিজের না হলে কেউ বোঝে না, এটাই হচ্ছে অরিজিনাল কথা। তবে হ্যাঁ, আমাদের বাঙালিদের একটা রেওয়াজ আছে, সারাদিন কাজ টাজ সেরে এসে ঘরে রাত্রেবেলা একদম জবরদস্ত করে একটা স্পেশাল মেনু হবে, দেন খাবো। কিন্তু রাত্রেবেলা ট্রাস্ট মি, খাওয়াটা কিন্তু বিষ খাওয়ারই সমান। কারণ রাত্রেবেলা তোমার ডাইজেস্ট করতে কিন্তু তোমার পেট পারে না। ধরো তুমি রাত্রেবেলা দশটার সময় খাবার খাচ্ছ, এবার সেটা ডাইজেস্ট করতে সময় লাগছে সেই তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। তুমি হয়তো শুয়ে পড়ছো সাড়ে দশটা এগারোটার মধ্যে, কিন্তু তোমার পেট শুতে পারছে না, পেট আর কতটুকু রেস্ট পাচ্ছে। তারপরে আবার সকালবেলা মর্নিংয়ে তুমি উঠে যাচ্ছ, তাহলে পেটটা রেস্ট কোথায় পেলো? তাহলে ডাইজেস্টিভ সিস্টেমটা সমানে কাজ করতে করতে কাজ করতে করতে একটা সময় গিয়ে সেও তো ক্লান্ত হয়ে পড়ে। তার জন্য রাত্রেবেলা যতটা হালকা লাইট খাওয়া যায় ততটাই কিন্তু ভালো। যাই হোক, আজকে এত কাজের চাপের ফলে এইটুকুই রান্না করতে পেরেছি। উচ্ছে আলু ভাজা করলাম, পেঁয়াজ কলিটা কাটলাম, কিন্তু ভাজা করা হয়ে উঠলো না। ভাবছি ওটা কালকে করব, কেটে রেখে দিলাম ফ্রিজে। আর দেখবে শাক টাকগুলো কেটে রেখে দিলে না খুব সুবিধা হয়। আগে আমার ঠাকুমা বসে বসে টুকটুক করে কেটে রেখে দিত, তো আমার তো আর কেউ নেই, আমাকে নিজেকেই কাটতে হয়, নিজেকেই করতে হয়। আর রাত্রেবেলায় কেটে রাখলে অবশ্য সুবিধা হয়, কিন্তু রাত্রেবেলা আমি সময় পাই না, মেয়েটাকে পড়াই। আর এদিকে একটু খাসির মাংসের ঝোল করেছিলাম, চর্বি আর খাসির মাংস আর আলু দিয়ে ঝোল, প্লেন পাতলা ঝোল। হ্যাঁ, খেতে খুব ইচ্ছা করছিল তাই করলাম। আর এটাই আজকে স্পেশাল মেনু ছিল। তো দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই, লাভ you.